ইয়ে ইয়ে এসে কোলে কোলে নিয়েছে দিদি, কোলে নিয়েছে। পড়ে যাবে, পড়ে যাবে, ছেড়ে দাও, পড়ে যাবে। হ্যাঁ ভাল লাগছে। আস্তে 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 ছাড়ো ওকে, ছেড়ে দাও, খেলা করবে, ছেড়ে দাও, ও তোমাদের সঙ্গে খেলা করবে, দৌড়াবে। তুমি যে তুমি তুমি ওদের ভাষা বলতে পারবে না সোনা। দেখো কতটা মিশুক মানহা, সবার সাথে কেমন যেন মিলিয়ে গেছে একদম, মনে হচ্ছে না যে ও আলাদা বাচ্চা, ওদের পাড়ারই মনে হচ্ছে এরকম না। ও মা, মানহা, মানহা এদিকে আসো, বলো আমি খেলবো, বলো বলো আমিও খেলবো, বলো। পড়ে যাবে, পড়ে যাবে, তুমি পড়ে যাবে মা, ও মা পড়ে যাবে। কতটা খুশি ও খালি বাচ্চাদের সঙ্গে, দেখো দেখো কতটা খুশি ওই আদিবাসী বাচ্চাদের সঙ্গে খেলায়, এত খুশি, মানে কি বলবো তোমাদেরকে। এই যে দেখো এতটা মিশুক, সবার সাথে ভীষণ মিশুক আমার মেয়েটা। দেখো দেখো দেখো, কোনো বাচ্চা থাকে যে মেশে না, আমার মেয়েটা খুব মানে মিশুক বলতে গেলে এক কথায়। এই দেখো, এই দেখো দেখো দেখো, তুমি যেতে পারবে না, হাঁপিয়ে যাবে।
কতটা পরিমাণে মিশুক হলে এমন হতে পারে বলো, তোমরাই বলো। কোনো বাচ্চা থাকে না মেশে না, মানে অপরিচিত বাচ্চাদের সঙ্গে। আর আমার মেয়ে সবার সাথে মিশুক, মানে একদম লাগছে না যে ও প্রথমবার ওদের সঙ্গে মানে কথা বলছে বা দেখা হয়েছে। দেখো মিশুক কত বসে পড়েছে ওর সঙ্গে খেলায়। দেখো ওঠো ওঠো ওঠো, টিনা ধরবে, ওঠো। খেলছে ওরা কিত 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 কিত। মানা জুতো পরো, জুতো। বড় বড় বাচ্চাগুলো আছে। নাই হয় কোন বাড়ি পালেছে। হ্যাঁ যা দম ছেড়ে দিয়েছে। ওদের ভাষা কিছু বুঝতে পারছি না, জাস্ট বোঝা গেছে যে ওখানে সে দম ছেড়ে দিয়েছে। মানহা জুতো পরো, জুতো পরো, মানহা জুতো পরো। দেখো বাচ্চাটা কি সুন্দর, এই বাচ্চাটা।